রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার বাঘাইহাট সাজেক সড়কের দুটি স্থান উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তলিয়ে গেছে। ফলে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে গেছে। এতে সাজেক পর্যটন কেন্দ্রে শত শত পর্যটক আটকা পড়েছেন। টানা বৃষ্টিতে রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের কাঁচালং ও গঙ্গারাম নদীর পানি বেড়ে যায়। এতে রাতে বাঘাইহাট সাজেক সড়কের বাঘাইহাট বাজার এলাকা ও মাচালং বাজার এলাকার সড়ক তলিয়ে গেছে। সব ধরনের যান চলাচল বন্ধ আছে। সড়ক তলিয়ে যাওয়ায় সাজেক রুইলুই পর্যটন কেন্দ্রে বেড়াতে আসা শত শত পর্যটক আটকা পড়েছেন। এদিকে বাঘাইছড়ির কাঁচালং নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে উপজেলা সদর, বারবিন্দু, মাস্টারপাড়া, লাইনাঘোনা, উলুছড়ি, এফ ব্লক, পশ্চিম মুসলিম ব্লক, রূপকারী, পুরাতন মালিশা গ্রামের নিম্নাঞ্চল।
বৃষ্টিপাতের জন্য হচ্ছে আমার বাঘাইছড়ি উপজেলার বেশ কিছু অঞ্চল অলরেডি প্লাবিত হয়ে আছে। পর্যটক হচ্ছে রাস্তাঘাট হচ্ছে বন্যায় কবলিত হওয়ার জন্য আটকা পড়েছে। তাদেরকে সাজেকে অবস্থান করতে বলেছে এবং তাদের জন্য যে হচ্ছে নিরাপদ আবাস প্লাস হচ্ছে মানে খাদ্য সামগ্রীর যেন কোনো সংকট না হয় সেটা হচ্ছে আমাদের উপজেলা প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।